রেশন দুর্নীতি মামলায় রাজ্য সরকারকে নিশানায় বেঁধেছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। এছাড়াও তিনি প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিককেও নিশানা করেছেন। তার কথায়, দেশের প্রায় আশি কোটি মানুষকে মোদিজি রেশনে চাল, ডাল, আটা দিচ্ছেন, কিন্তু পশ্চিমবাংলার মানুষ তা পাচ্ছে না। জেলে রয়েছেন জ্যোতিপ্রিয় মল্লিক, আমার আপনার ডাল ভাত খেয়েছেন, জানি না তাকে কে শুধু ডাল ভাত দিচ্ছে। এছাড়াও তিনি আরও কড়া ভাষায় রাজ্য সরকারকে কটাক্ষ করেছেন।
মোদী প্রধানমন্ত্রী হয়ে তাদের জীবনের পরিবর্তন করে প্রায় কুড়ি কোটি লোককে দারিদ্র সীমার উপরে তুলে নিয়ে এসেছেন। তারা এখন গরিব নয় সরকারি হিসাবে, কারণ তাদের কাছে বাড়ি আছে, তারা বাড়িতে বসে বসে রেশন পাচ্ছে। সারা দেশের মানুষকে, আশি কোটি মানুষকে মোদীজি চাল, ডাল, আটা দিচ্ছেন, কিন্তু পশ্চিমবাংলার মানুষ ডাল পাচ্ছে না। সে ডাল ডাল আপনার আমার ডাল খেয়েছে বলে জেলের ভাত খেতে হচ্ছে। জানি না তাকে ডাল দিচ্ছে কিনা, শুধু ভাত দিচ্ছে। তো এই যে দুর্নীতি, তার থেকে বাংলার মানুষকে মুক্ত করার জন্য মোদীজি পাঠিয়ে দিচ্ছেন, দায়িত্ব শেষ নয়। মোদীজি টাকা পাঠিয়েছেন প্রত্যেক বাড়িতে পাক্কা শৌচালয় বানাবার জন্য। কার বাড়িতে হয়েছে?
ঝাড়গ্রাম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।